মজিবুর রহমান শেখ মুজিবুর রহমানের হত্যাকারীকে যদি বাহির থেকে আনা যায় তাহলে শরীফ ওসমান হাদির হত্যাকারীকে বাহির থেকে আনা যাবে খালি গণতন্ত্রের নাম নিয়ে মানুষকে শান্ত করা যাবে না মানুষ দেখেছে গণতন্ত্র যতদিন আল্লাহর বিধানের কথা বলতে লজ্জা পাবেন দেশে শান্তি আনতে পারবেন না বিশৃঙ্খলা সৃষ্টিকারীরা জেলে ঢুকলে আবার জামিন পায় বিশৃঙ্খলা সৃষ্টিকারী কেন জামিন পাবে অন্যভাবে জেলে ঢুকে জামিন পায় না হয় কি না এরকম ঘটনা আছে কিন্তু বহুত বড় অপরাধী পাপাচারী জেলে ঢুকে জামিন পেয়ে যায় জামিন পেয়ে বেরো চলে যায় হত্যা করে বিদেশে চলে যায় হত্যাকারীদের মজিবুর রহমান শেখ মজিবুর রহমানের হত্যাকারীকে যদি বাহির থেকে আনা যায় তাহলে তাহলে শরীফ ওসমান হাদির হত্যাকারীকে বাইর থেকে আনা যাবে খামোশ খামোশ থাকি খামোশ থাকি উপলব্ধি করার চেষ্টা করি ভাইরা আমার ভাইরা আমার উপলব্ধি করার চেষ্টা করি শরীরতকে বোঝার চেষ্টা করি উপলব্ধি করার চেষ্টা করি সব অন্যায় অন্যায় শরীফ ওসমান হাদির রক্ত আল্লাহর কাছে এটাও রক্ত আর টিটাগাঙ্গে যে অ্যাডভোকেটকে হত্যা করা হয়েছে সাইফুল ইসলাম আলিফ তার রক্ত আল্লাহর কাছে রক্ত যার খুন হওয়ার পরে অন্যায় খুন হওয়ার পরে পুরা দেশ একসাথে জেগে উঠে তার রক্ত আল্লাহর কাছে রক্ত আর যার হত্যার পর আওয়াজ করার কেউ নাই প্রতিবাদ করার নাই উপস্থিত না যে এটাকে রিপোর্ট করবে তার রক্ত আল্লাহর কাছে রক্ত এই জন্য আল্লাহ অন্যায় হত্যার যে শাস্তি কেশাস যে শাস্তি ও শাস্তির নাম আল্লাহ দিয়েছেন কেশাস কেশাস শব্দের অর্থ মানে বরাবর সরাবর সমতা আছে এটার মধ্যে কি আছে সমতা আছে আল্লাহর কাছে সব বরাবর সব বরাবর জনগণকে যে আমরা আশ্বাস আশ্বস্ত করতে চাচ্ছি আশ্বাস দিতে চাচ্ছি অতি দ্রুত হাদির বিচার কার্য সম্পন্ন হবে মানুষ আশ্বস্ত হওয়ার জন্য তো কিছু দরকার কিছু তো দরকার মানুষ তো দেখেছে আগের সরকারের যে সমস্ত হত্যাকাণ্ডগুলো ওগুলোর কটার বিচার হয়েছে আর এই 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 সময় এই আমলে অল্প সংক্ষিপ্ত এই আমলে যা হত্যাকাণ্ড হয়েছে ওটার কটার বিচার হয়েছে মানুষের সামনে আসে খালি বললে হবে না প্রয়োগ করতে হবে ইসলামী বিধান খালি গণতন্ত্রের নাম নিয়ে মানুষকে শান্ত করা যাবে না মানুষ দেখেছে গণতন্ত্র বিগত সরকার বিগত সরকারের যত নির্বাচন ওগুলো গণতন্ত্রের জন্য নির্বাচন হতে ছিল নাকি বলে ওরা গণতন্ত্রের কথা বলে যতদিন আল্লাহর বিধানের কথা বলতে লজ্জা পাবেন দেশে শান্তি আনতে পারবেন না গণতন্ত্রের পরীক্ষা হয়ে গেছে কোরআনই স্পষ্ট বিধান আল্লাহ দিয়ে রেখেছেন কেশা আছে। ইসলামী দণ্ডবিধির কোরআন তেলাওয়াতে করেন না আল্লাহ নাম নিচ্ছি হাদির জন্য দেশে দেশে দোয়া দোয়া হবে হবে পরে পুরা ওটা তো হাদি পাবে আপনি কি পাবেন সমাজ কি পাবে সরকার কি পাবে সমাজ এবং সরকার এবং দেশে শান্তি শৃঙ্খলা ফিরে আসতে হলে আল্লাহর বিধান প্রয়োগ করতে হবে পেশাস পেশাসের বিধান আল্লাহ যেভাবে দিয়েছেন সেভাবে প্রয়োগ করেন মামলা জুলাই রাখবেন না মামলা জুলাই রাখা এটা ইংরেজদের সভ্যতা ইংরেজদের আইনের কারণে এরকম মামলা ঝুলিয়ে থাকে ইসলামী পদ্ধতিতে আসেন কোনো মামলা ঝুলে থাকবে না ইসলামের দ্বন্দ্ববিধি এবং ইসলামের কেশাস যদি প্রয়োগ করতে পারি আমরা সাহস করে তাহলে ইনশাআল্লাহ সমাজে পূর্ণ শৃঙ্খলা এবং শান্তি নিরাপত্তা ফিরে আসবে